বন্ধুরা, ভিডিও শুরুতে আমাদের পাঁচ বোনকে একসঙ্গে দেখিয়ে দিলাম। আর পাঁচ জামাইয়ের মধ্যে এখানে বড় জামাই নেই, তো এখানে চার জামাই আছে, সেটাও দেখিয়ে দিলাম। জানি না ভিডিওর মধ্যে সবাইকে একসাথে পাবো কিনা, তো ভিডিওটা আমি শুরু করছি। Hello everyone, welcome to my new blog. আর আজকে কি তোমরা তো সেটা সবাই জানো, আজকে জামাই ষষ্ঠী। আর সকাল থেকে তো আমি ভীষণ এক্সাইটেড, কখন যাব কখন যাব। আর সকাল সকাল রেডিও হয়ে গেছি, কেমন লাগছে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আজকের লুকটা একদম অন্যরকম সেজেছি, ভীষণ খুশিও। তো যেতে যেতে তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। মেয়ে গেছে পড়তে, মেয়েকে ওখান থেকে আমরা তুলে নেবো, আর মিঠাইকে আমার জায়ের বাড়িতে রেখে আসলো। তাহলে ভিডিওর সঙ্গে থাকো, দেখা হচ্ছে। সব কিছু দেখে নিয়ে এখন আমি তালাটা দিয়ে দিচ্ছি। সবাই বেরিয়ে গেছে, সবার শেষে যেটা আমারই কাজ থাকে, গেটে তালা দিয়ে তারপরে বেরোনো। এখনই এত ঘামছি, এরপরে যে কি হবে বোঝা যাচ্ছে না। ব্লাউজটা আমার এমনভাবে ভিজেছে, খুব বাজে লাগছে দেখতে। তো চলে আসলাম রাস্তার কাছে। অনেকক্ষণ ধরে আমার জন্য জগা দাদা আর ছেলে অপেক্ষা করছিল, একটু দেরি হয়ে গেল, তালা টালা দিয়ে বেরোতে না দেরি হয়ে যায়। তো কর্তামশাই এখন নেই, আর ছেলে আর আমি যাব, সঙ্গে জগা দাদাও আছে। আর অনেক লোকের রান্না, প্রায় 30 জন, এই গরমে কে রান্না করবে, তাই জন্যই জগা দাদাকে নিয়ে যাচ্ছি। যাওয়ার পথে আমার নতুন বাড়ি হয়ে যাচ্ছি, আর একটু দেখলাম কাজটা। তো কর্তামশাই গেছে বাজারে, জামাই বলে কথা, বাজার না করে নিয়ে গেলে হয়। তো জগাদাদার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিলাম তোমাদের সঙ্গে। তো জগাদাদা আর এই ছেলেটাকে আমি চিনি না, এটা হচ্ছে আমাদের ড্রাইভারেরই কেউ হবে হয়তো। তো আজকে ষষ্ঠীর দিন, মাংসের দোকানে তো প্রচুর লাইন, অনেক দূর লম্বা লাইন। তো কর্তামশাই আগের থেকে বলে রেখেছিল বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো কর্তামশাইয়ের বাজারঘাট হয়ে গেছে, এখন কর্তামশাই গাড়িতে উঠলো। ভীষণ কষ্ট হয়ে গেছে, যা রোদ্দুর সকাল থেকে। আর এখন বাজে 10:45। সমস্ত বাজারঘাট করে নিয়েছে, এখন যাব মেয়ের কাছে, কারণ মেয়ের সকালবেলা পড়া ছিল, মেয়েকে ওখান থেকে আমরা তুলে নেবো সেই কথা। তো মেয়ে সেইভাবে রেডি সেডি হয়ে গুছিয়ে বেরিয়েছে। তো আমাদের শুধু বাধাই পড়ছে, মাংসের দোকানের সামনেও আমরা প্রায় 15 মিনিট দাঁড়িয়েছিলাম, মেয়ের জন্য এখানে আমরা 15 মিনিট দাঁড়িয়েছিলাম। ওই যে মেয়ে আসছে দৌড়াতে দৌড়াতে, তো মেয়ের পড়া শেষ না হলে কি করেই বা ছাড়বে, তো পড়া শেষ হয়েছে তারপরে। এই করতে করতে আমরা কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, আমাদের সব বোনেরা চলে গেছে, আমরাই লাস্ট। তো আমাদের জন্য অপেক্ষায় বসে আছে, যেহেতু কর্তামশাই বাজার নিয়ে যাবে তবে রান্না হবে, তো গেলে পরেই তাড়াহুড়ো করে রান্নাটা শুরু করবে। তো আমরা এখন আনন্দের সাথে মজা করতে করতে যাচ্ছি, কারণ আমাদের আর বাইরে বেরোতে হবে না, নামতেও হবে না। তো নামতে হতে পারে, একটু মিষ্টি নেওয়ার জন্য নামতে হতে পারে। তো আমরা সবাই মিলে চললাম, এই আমার পরিবার। আর শাশুড়ি মায়ের নেমন্তন্ন আছে, শাশুড়ি মা যায়নি, শাশুড়ি মা যেতেও চায় না, যেহেতু সবে সবে অপারেশন হয়েছে, ওনারা জার্নিংটা করাটা ঠিক না, তার জন্য ওনাকে আর নেওয়া হয়নি।
তো চলে এসেছি আমাদের বাপের বাড়ির কাছাকাছি মিষ্টির দোকানের কাছে। মিষ্টির দোকানে কর্তামশাই মিষ্টি কিনতে গেছিলো। দুঃখের বিষয় কোনো মিষ্টি পাইনি, মানে যেই মিষ্টিটা কর্তামশাই নিতে চেয়েছিল। তো ওই যে আমার বাপের বাড়ির কাছে চলে এসেছি, আমার মেসোমশাই ওখানে দাঁড়িয়ে আছে। তো ফাইনালি গাড়ি থেকে নামলাম। এখন গাড়ি থেকে সব বাজারঘাটগুলো এক এক করে নামানো হবে। সবাই ভীষণ ব্যস্ত, আমি আমার মতো নেমে পড়েছি। আমার বাপের বাড়ি বলে কথা, আমার তো ব্যাপারই আলাদা। তো এই যে ছেলে, কর্তামশাই আর আমার মাসির ছেলে সবাই এখানে জিনিসপত্রগুলো নামাচ্ছে, কারণ মাছ মাংস যা যা দরকার সব কিছু কর্তামশাই বাজার করে এনেছে। তো আমার বাপের বাড়ির এই দৃশ্যগুলো না আমার ভীষণ ভালো লাগে, আর এত গ্রাম অঞ্চল না আমার দারুণ লাগে, কারণ এখানেই আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, ভালো তো লাগবেই। আর ভীষণ ভালো লাগে প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্য। তো আমার পরিবারকে তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম। কর্তামশাই যাচ্ছে লাল জামা পরে, শ্বশুর বাড়ি বলে কথা। তো সবাই আমাদের নিতে এসেছে। আর তোমাদের দেখাই কি ঘন জঙ্গল আমার বাপের বাড়িতে, যে যত ঢুকবে তত জঙ্গল। তো সাইডের জঙ্গলগুলো তোমরা একটু দেখো, ভীষণ জঙ্গল। তো ওই যে মাসি হাতে হাতে আছে পাখা, এটা আমার ছোট মাসি। আর ওই যে আসছে আমার শেষ দি, মানে আমার উপরের জন। আর এটা আমার ভাই, মাসির ছেলে, যেই মাসিকে দেখালাম। আর আসছে আমার বড়দি, বড়দির সঙ্গে প্রায় 2 থেকে 3 বছর পরে দেখা। এই যে আমার বড়দি, আর এটা ওই ভাইয়ের বউ, ওর নাম পূজা। আর ওই যে আমার বাবা কোমরে গামছা বেঁধে। তো চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। আর এই দেখো আমার সব বোন, মাসি, ভাই, বউ, ভাই সবাই এখানে আছে। আমি যখনই আসি আর সবাই আমাকে রাস্তা থেকে আনতে যায়, এটা আমার ভীষণ ভালো লাগে। ভালোবাসা এতটাই আমাকে দেয়।
কারেন্ট এসেছে ভাই।
তো চলে আসলাম আমি আমার বাপের বাড়ির ভেতরে।
হ্যাঁ,
এটা কলা।
এটা আমার ছোট মেসো, এই বাড়ির জামাই বললেই চলে।
একটু মুখখানা তাকাতে ভালো এদিকে।
হ্যাঁ, এই বাড়িরও জামাই।
জামাই, জামাই, হ্যাঁ
এই যে আমার মা, এইটা আমার মাসি,
এই যে এই আমার বুনু,
আর এই এটা আমার ছোট মাসি।
এটা বড়দি, এই বড় মাসি, বল এই বড় মাসি।
বড়দিকে দেখিয়েছে, বড়দিকে দেখিয়েছে।
হ্যাঁ, মাসির এই বড় মাসি না, এটা মাসি,
এটা বলি
এটা মার
হ্যাঁ, আমাকে সব দেখা, আমাদের সব কমপ্লিট।
কই দেখি, দেখি দাঁড়াও, ভালো দিয়া কই?
হ্যাঁ, নষ্ট করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, ভালো করে কর মা, বড় মা। দিয়া পয়সা গেছে, করতে গেছে, কম্পিউটারে গেছে, আসবে।
তো সবাই আমরা এখানে এক জায়গায় আছি, কিন্তু আমার মেজদিকে দেখছি না।
বন্যা আসছে, বন্যা। মেজদি কই? মেজদি,
এই যে আমার মেজদি,
একদম কর্নারটা, কর্নারটা।
মেজদি খোল
হ্যাঁ,
তুই শাড়িটা পরে থাকতে পারতিস তো।
আবার বাত করলো না, শাড়ি পরে।
তো সবাই আমরা আজকে এখানে আছি, অনেক বছর পরে আমরা সবাই একসাথে।
শাড়ি পরতে গেছে।
জগাদা এসেই রান্না বান্না শুরু করে দিয়েছে, মানে গোছানো শুরু।
হেবি তো।
এইটা আমার বাবার রাজপ্রাসাদ, আর আমরা হচ্ছে রাজকন্যা। আর এইটা আমার মাসির ঘর।
কারেন্ট থাকতে থাকতে বসে পড়ো।
ও দাদা খেয়ে দে, তারপরে কাজ করো। তুমি উঠবা না নাকি আমি ভিডিও করছি? হ্যাঁ,
উঠে বসা, উঠে বসা।
এটা বাড়ির বড় জামাই কোনো ভদ্রতা শেখেনি। হ্যাঁ, শাড়িতে থেকে দৌড়ে ছুটে যাবে তা না, উনি গেম খেলে যাচ্ছে বাচ্চাদের মতন। আর এই যে আমার মা জননী সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছে, আমরা আসবো বলে এক মাস আগের থেকে টেনশন শুরু। তুমি সুস্থ আছো তো? আর আমার এই বড়দিকে আমরা অনেক বছর পরে দেখলাম, এই তো আগের মতনই আছে, ঠিকই আছে, চেহারায় কোনো অসুবিধা নেই, ঠিকই আছে। আর এই যে ছোট বোন, আমার দিদির মেয়ে জামাই ষষ্ঠী উপলক্ষে এই জামাই ষষ্ঠীটা আমাকে দিয়েছে। কত সুন্দর হয়েছে, ছোট্ট মানুষ নিজের হাতে তৈরি করেছে, খুবই সুন্দর।
কাস্টমার হিসেবে শুধু ওখানে লিখে দিতে হবে জামাই ভাড়া পাওয়া যায়।
তুমি মায়ের এই একটা ঘরে আমরা এই কয়জন আছি, তাই একদম ঘর পুরো ভর্তি। আর হ্যাঁ, পুরো ঘর একদম জমজম করছে,
দিদা চলে।
জমজম করছে পুরো জমালয়, জীবন্ত মানুষ হয়ে গেছে আমরা সবাই।
আর এই যে আমার ছোট বুনু, ছোট বুনু এখনো তৈরি হয়নি, তাই তৈরি হও নক্কি মা। অনেক বক বক করেছি, সবার সাথে পরিচয় করিয়েছি, এখন খাবো, ভীষণ খিদে পেয়েছে। এখানে গন্ধরাজ লেবু কাটা আছে, ভাত আর পাতলা পেঁয়াজের ডাল আর আলু মাখা। মাকে বলেছিলাম এই গরমের মধ্যে কোনো লুচি ছোলার ডাল করার কোনো দরকার নেই, এরকম হালকা খাবো, দুপুরবেলা যেহেতু একটু রিচ খাবার খাওয়া হবে। আর এই মাসি কিন্তু রান্না বান্না করেছে, ঘেমে জল হয়ে গেছে। তো এখানে কিন্তু সবজি কাটা শুরু হয়ে গেছে। মা অনেকটাই গুছিয়ে রেখেছে, মশলা করে রেখেছে, কিন্তু পেঁয়াজ রসুন টমেটো এই সমস্ত কাটতে বসেছে। আর আমার মেজদি যেহেতু সাত সকালে এসেছে, ওই জন্য ওর আর নাইটিটা ও চেঞ্জ করে ফেলেছে গরমে। তো আমি এখন মাছগুলো লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। আসার সাথেই জগা দাদা ধুয়ে দিয়েছে, আমি ফটাফট লবণ হলুদটা মাখিয়ে দিচ্ছি। সবাই মিলেমিশে না করলে না তাড়াতাড়ি রান্নাটা হবে না, যেহেতু বেলা করে বাজারটা নিয়ে এসেছি। তো এখানে সবাই কিন্তু গোছাচ্ছে, রসুন টসুন কাটছে, আর সবাই বেশ খুশি মজাতেই আছে। এই সবার আনন্দটাই আমার ভালো লাগে। আর এই যে হচ্ছে আমার জামাই, তো হাওয়া খাচ্ছে। আর এটা হচ্ছে আমার সেজো জামাইবাবু, আমার উপরের যে দিদি, তো উনি এখন গ্যাসটা ধরিয়ে দিয়েছে, এখন তেলটা দিয়ে দিচ্ছে কড়াইতে। যেহেতু অনেক ধরনের মাছ এনেছে, সেগুলো ভাজাভুজি করবে। জগা দাদাই রান্না করবে, কিন্তু জামাইবাবু আগের থেকেই শুরু করে দিয়েছে, কারণ একটা গ্যাসে কত সময় ধরে হবে। ভীষণ খিদে পেয়েছিল, খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে সব দিক দেখতে বেরিয়েছি। আর এখানে আমার বাবা বসে আছে, আর তোমাদের একটু দেখিয়ে দিই, এটা মানে আগে একবার দেখিয়েছিলাম, এখন একটু ভালো করে দেখাচ্ছি। এটা আমার বাবা, ওটা আমার মেসো মশাই। আর এইদিকে দুই জামাই কোমর বেঁধে কাজে লেগে পড়েছে। বড় জামাইবাবু ইলিশ মাছের আঁশ ছাড়াচ্ছে, আর সেজো জামাইবাবু মাংস ধুচ্ছে, খাসির মাংস। তো আজকে দুপুরে মেনুটা আমি মুখে মুখে বলে দিচ্ছি। মটন কষা হবে, ইলিশ ভাপা, ডাল, মাছ ভাজা। তো এই হচ্ছে মেনু। তোমাদের পরে দেখাতে পারবো কিনা আমি ঠিক জানি না, কারণ আমাদের না সেই গুছিয়ে সুছিয়ে খাওয়ার ব্যবস্থাটা হয় না, কারণ জামাইরা সেরকম কেউ খায় না। তো আরও একবার দেখাই, এই যে ছোট বোন, এই ছোট বোনের কথাই সেদিন তোমাদের বলছিলাম। আর এটা আমার উপরের দিদি, এটা আমার শেষ দিদি। আর এই পাশে তো বড়দি তোমাদের আগেই দেখিয়েছি। জামাই হাওয়া খাচ্ছে, দুই জামাই এদিকে কাজ করছে, আর এদিকে সে ন জামাই। তো আমি বাড়ির ন মেয়ে, তো ন জামাই হাওয়া খাচ্ছে। আর ভীষণ গরম বন্ধুরা, সত্যি জামাই পাকা গরম। মেজ দিদি এখন পেঁয়াজ কুচাচ্ছে, আর মেজ দিদি সুন্দর সেজে এসেছিলো, কিন্তু আমি আসতে দেরি করে ফেলেছিলাম বলে মেজ দিদির ভিডিওটা খুব একটা ভালো আসলো না। বাবা এখানে বসে সমস্ত কাজ দেখছে, আর জগা দাদা এবার রান্না শুরু করেছে। জামাইবাবু একটু হাত লাগিয়েছিল, তো মাছ ভাজা হচ্ছে।
চলো তোমাদের একটু বাগানটা দেখিয়ে আসি ঘুরে ঘুরে। ভীষণ গরম, এখনই ঘেমে যাচ্ছে, আর তারপরে তো কারেন্টটা নেই বাপের বাড়িতে।
এই জমিটা আমাদের বাপের বাড়ির পাশের জমি। তো ছোটোবেলায় এখানে খুব খেলাধুলা করতাম। তো এই জমিটা একটা পিকনিক স্পট বললেই চলে, তোমরা দেখেই বুঝতে পারছো না, আম গাছের গোড়ায় চুন মারা আছে। আর এখানে বিশাল বড় বড় পিকনিক হয় খুব মানে সিজনের সময়। আর এখন তো আম গাছ যেহেতু এখানে ঢোকা একদম বারণ। আমি যেহেতু এ পাড়ারই মেয়ে, তাই আমাকে কেউ কিছু বলবে না। গাছ থেকে টুপটাপ করে আম পড়ছে, আর আমি ভীষণ মজা করছি একা একা। এক্ষুনি সবাই চলে আসবে, আমি যেহেতু চলে এসেছি।
ভীষণ ভালো লাগছে, বেশ ঠান্ডা আছে, একদম পুরো গাছে পুরো ছাতার মতন পুরো ঢাকা, দারুণ লাগছে, দারুণ এনজয় করছি, বেশ মজা হচ্ছে, সবাইকে দেখতে পেয়েছি। আর আপনজনকে দেখতে পারলে না বেশি শান্তি লাগে, খুব ভালো লাগছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাই আমরা এখন এই বাগানে এসেছি, বাগানের মিষ্টি হাওয়া খেতে। সবাই এখানে রয়েছে।
ঠান্ডা ঠান্ডা।
তোর মা আসেনি তানি?
এত সুন্দর জায়গায় এসেছি, রিলস বানাবো না তা কি করে হয়? রিলস তো বানাবোই, দুটো একটা যাই পারবো রিলস বানাবো। তো রিলস বানিয়েছি, বানিয়ে এখন আমরা আবার কাজের দিকে যাব। তো কাজ তো অনেক আছে, তোমরা দেখতেই পাচ্ছ কত চিংড়ি মাছ সবাই মিলে বাছাবাছি করছি।
আনন্দ হচ্ছে, চিংড়ি মাছ ভাজা হবে এখন।
এই যে চিংড়ি একদম ফ্রেশ।
ওরা চিংড়ি মাছ বাছছে, আর ওখানে বড় জামাইবাবু আর মেজ দিদি ফল আর স্যালাড কাটছে। আর মেজ জামাইবাবু আসতে পারেনি, বেলার দিকে আসলে তোমাদের সঙ্গে দেখাবো। তো আমাদের এই চার জামাই তোমাদের মোটামুটি সবাইকেই দেখিয়েছি। আর এখন আমাদের ধামাকাদার নাচ তোমরা দেখো। আমরা সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে গান চালিয়ে সেই নাচানাচি করেছি, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো।
কিন্তু মিউজিকটা দেবো কিনা সেটাই ভাবছি, যদি কপিরাইট খেয়ে যায়। জামাই ষষ্ঠীতে এসেছি, মজা করবো না সেটা কি করে হয়। নাচে কিন্তু আমরা কেউ বাদ যাইনি। তো এই বছর নতুন সদস্য হচ্ছে আমার এই ভাই বউ। আর বড়দি তো যেহেতু আমাদের সবার সিনিয়র, ও ভীষণই লজ্জা পায়, ও কখনো নাচ বাজ করেও না। তো তবুও আমরা জোর করেছি একটু নাচার জন্য, তবুও নাচেইনি। তো একটু পরে আসবে আমার মাসি, আর আমরা এখন সেই নাচ নাচ করছি। আর ছোট্ট একটা বক্স এনেছিল ছেলে, সেই বক্সেই আমরা নাচ করছি, আলাদা করে কোনো বক্স ভাড়া করা হয়নি। তো আমার ভাই দেখো কি লাফালাফি করছে, ও এখনও কিন্তু সেই ছেলে মানুষ। ভাই আমাদের সবার ছোট, এটা আমার মাসির ছেলে, তোমাদের দেখিয়েছিলাম। আর আমরা নিজেরা বলতে পাঁচ বোন। আর ওই যে আমার চলে এসেছে মাসি নাচ করতে। আর এই মাসির পরিচয়টা তোমাদের একটু দিয়ে দিই। আমার মাসি বিয়ে করেনি, আমার মায়ের কাছেই থাকে। আর আমার মাসিও যা, আমার মাও তাই। তো আমরা মাসিকে ভীষণ ভালোবাসি, মাসিও আমাদের ভীষণ ভালোবাসে। এত সময় এই বক্সটা দিয়ে আমরা নাচ করেছি। আর এই মাঠে নাচ করতে না বেশ মজা হচ্ছিলো, কারণ মাঠে না একদম গরম নেই, ভেতরে ভীষণ গরম ঘরের মধ্যে, ওই জন্য আমরা বেশিটা সময় বাইরের দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এই দেখো আমার বাপের বাড়ির গাছে কাঁঠাল হয়েছে, আর একটা পাকা কাঁঠাল পেরেছে, তো কেউ খায়নি, আর গরমের মধ্যে কেউ খেতে চাচ্ছে না। অনেক নাচানাচি করেছি, আর সকালের আলুর চোখার ডাল ভাত একদম জল হয়ে গেছে পেটে। এখন খাওয়ার সময় মোটামুটি যার যখন খিদে পাচ্ছে সে তখন খেয়ে নিচ্ছে। আমাদের সেই রকম কোনো ব্যাপার না যে জামাইদের গুছিয়ে সুছিয়ে খেতে দিতে হবে বা আমাদেরও দিতে হবে, কে করবে, মা কিছুই পারে না করতে। আর আমাদের সবারই কিন্তু অনেক পুরনো, মানে অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে। আমার নিজেরই 20 বছর হয়েছে বিয়ে হয়েছে, আমার বোনের 15 বছর হয়েছে। তো এইরকম আমাদের অনেকটাই হয়ে গেছে, পুরনো হয়ে গেছে আমরা। তো ওই জন্য আমাদের জামাইও পুরনো, মেয়েও পুরনো, যার যার মতন আমরা নিজেরা একটু আনন্দ করার জন্যই আমাদের জামাই ষষ্ঠীটা এই আর কি। তো এখন আমি কবজি ডুবিয়ে খাচ্ছি, আর সাথে বাবাকে নিয়েছি। বাবার পাশে না অনেক বছর খাই না, তো আজকে বাবার পাশে খাচ্ছি, বেশ ভালো লাগছে আমার। আর ওদিকেও সবাই খাচ্ছে, তো আমার ছেলে দিচ্ছে, বড় জামাইবাবু দিচ্ছে, আর এই যে কর্তামশাই দেখছে যে সবাই ঠিকঠাক পাচ্ছে কিনা, কারণ উনি হচ্ছে মেন, মানে সবাইকে খাওয়াতে ভীষণ ভালোবাসে, নিজের হাতে বাজার করতেও ভালোবাসে। তো এখন চলে আসলাম সন্ধেবেলা। সন্ধেবেলা এখন ফুচকা খাওয়া হবে। বড় জামাইবাবু ফুচকা এনেছে, আর এখানে অনেকটাই ফুচকা আছে, সবাই মিলে এখন ফুচকা খাবো, ঝাল ঝাল ফুচকা।
এখন বাজে রাত 9টা, আমাদের সন্ধ্যের ফুচকা টিফিন হয়ে গেছে, একটু পরে আমরা ডিনার করে নেবো। আর ষষ্ঠীতে তো আমরা ভীষণ ভীষণ মজা করেছি, সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই দেখেছো। নাচানাচি সেই করেছি, ফাঁকা মাঠ, হ্যাঁ জাস্ট লাইক এ ওয়াও।
Just like a wow.
চোখ মুখের অবস্থা খুবই খারাপ। সবাই বসে এখন আমরা গল্প করছি, তো তার মধ্যে মা এখন এই পাটা তুলেছে, যে যন্ত্রণা করছে, আর মায়ের পা প্রচণ্ড ফুলে গেছে, দেখেই বুঝতে পারছো। আমার মা কিন্তু খুবই রোগা ছিল, এই কয়েক বছর হয়েছে মা দিন দিন ফুলে যাচ্ছে, একটু হাঁটলে পা ফুলে যায়, ভীষণই কষ্ট। আমার মা হাঁটাচলা একদম করতে পারে না, তার জন্য আমাদের বাড়িতেও কিন্তু সেরকম একটা আসে না। বন্ধুরা, তখন আমরা আমবাগানে গেছিলাম, তো আমবাগানে গিয়ে দুই বোনের জমিয়ে নাচানাচি করেছি, ভীষণ নাচানাচি করেছি। তো দুটো রিলসও বানিয়েছিলাম, আমি সেটা আগেই পোস্ট করে দিয়েছিলাম। তো তোমাদের আর একবার পরিচয় করিয়ে দিই, আমি কিন্তু নসেজো, আর আমরা দুই বোন ছোট, আমাদের উপরে তিন দিদি আছে। তো এই বোনের কথাই তোমাদের বলছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে ভিডিওর শুরুতেই কিন্তু একটা লাইক করে দিও, পরে কিন্তু তোমরা ভুলে যাবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you for watching, bye.